আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নতুন আরেক রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমি ডিম দিয়ে আর টমেটো দিয়ে মজাদার একটা রেসিপি করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি টমেটোগুলো কেটে নিয়েছি, আর আপনারা দেখতে পারতেছেন টমেটোগুলো কীভাবে কেটেছি। আর এখানে পেঁয়াজও কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, তারপর হচ্ছে কাঁচামরিচ। আপনারা আপনাদের জাল যেমন খাবেন সেই অনুযায়ী কাঁচামরিচ দেবেন। আর আমি এখানে প্রথমে অনেকগুলা ডিম দেখিয়েছি, আর এখন শুধু একটাই ডিম নিয়েছি। আপনারা হয়তো বলবেন প্রথমে অনেকগুলা ডিম দেখালাম আর এখন শুধু একটাই ডিম কেন? আপনারা চাইলে বেশি ডিম দিয়েও করতে পারেন, আর একটা ডিম দিয়েও করতে পারবেন। সেই কারণে আমি একটা ডিম নিয়েছি। ডিমের পরিমাণ আপনারা হিসাব মতোই নেবেন, বেশি থাকলে বেশি নেবেন, কম থাকলে কম নেবেন। আমি টমেটো একটু কম দিয়েছি, সেই কারণে ডিমটা একটাই নিয়েছি। টমেটো যদি বেশি দিয়ে থাকেন তাহলে ডিমটাও বেশি নিয়ে নেবেন, একটার জায়গায় দুইটা বা তিনটা করে নিতে পারেন। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ একটু নরম হয়ে গেলে তারপর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। দিয়ে এখন আমি হালকা একটু পানি দিয়ে দিয়েছি যাতে ওগুলো পুড়ে না যায়। ওগুলো ভালো করে সফট হয়ে গেলে তারপর আবার মশলা দিয়ে দেব। প্রথমে আমি তেলের মাঝে জিরা, তারপর আস্ত সরিষা দিয়েছি, আপনারা হয়তো দেখতে পারেছেন। এখানে মরিচের পাউডার 1 চামচ, হলুদের পাউডার আধা চামচ, ধনিয়া পাউডার আধা চামচ আর হালকা একটু গরম মশলা দিয়েছি। এই মশলা সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে টমেটোগুলো দিয়ে দিয়েছি, কারণ মশলাগুলা পুড়ে যাবে। টমেটো দিলে টমেটো থেকে একটু পানি বের হবে, তো পুড়ে যাবে না আর কি, সেই কারণে তাড়াতাড়ি টমেটো দিয়ে দিয়েছি। তার সাথে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এই রান্নাতে কোনো পানি ব্যবহার করতে হবে না। প্রথমে আমি একটু পানি দিয়েছিলাম যাতে পেঁয়াজগুলো ভালো করে নরম হয়। এখন আর পানি দিতে লাগবে না। টমেটো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর তার সাথে টমেটো থেকে অনেক পানিও বের হয়। তো আমি সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডেকে রেখে দিয়েছিলাম 3 মিনিট পর্যন্ত। 3 মিনিট পর আবারও ঢাকনা সরিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি। তো এখানে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম আরও 5 মিনিট। 5 মিনিট পর আবার চলে আসছি।
আর এই যে দেখতে পারতেছেন টমেটোগুলো একেবারেই নরম হয়ে গিয়েছে আর অনেকটাই কম হয়ে গিয়েছে, কারণ টমেটো এমনিতে নরম থাকে আর যখন রান্না করা হয় তখন কোনো কিছুর সাথে মাংসর সাথে রান্না করলে একেবারে গলে যায়, টমেটো আর খুঁজে পাওয়া যায় না। আর আমি যে ডিম দিয়ে করব সেই কারণে টমেটোগুলো একেবারেই গলে গেছে। আর আমি আরও চামচ দিয়ে ভালো করে আর কি ভেঙে দিচ্ছি যাতে খাওয়ার সময় বোঝা না যায়। এখন আমি ডিমটা দিয়ে দিয়েছি। ডিম আমি বাটিতে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। ডিম দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এই রেসিপিটা অনেক একটা সিম্পল রেসিপি, যে কেউ বানাতে পারবেন, খেতে অনেক মজা হয়। সবাই এই রেসিপিটা পছন্দ করে খায়, আপনারা ট্রাই করবেন। আর হয়তো সবাই জানেন এটা বানানো, তারপরে শেয়ার করতেছি কারণ হয়তো অনেক নতুন রাঁধুনি আছেন, তাদের একটু উপকারে আসবে, আর যারা না জানেন তাদের উপকার আসতে পারে। তো এখন আমি ভালো করে মিক্স করার পর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গ্যাসটা বন্ধ করে নিয়েছি। আর এই যে রেসিপিটা হয়ে গিয়েছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।